আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরে কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুরের উপর হামলার প্রতিবাদে রবিবার সকালে জয়নগর স্টেশন মোড় থেকে মিছিল বের করল আম্বেদকরপন্থী প্রতিবাদী মঞ্চ।
আসল সত্য কোনটা? পূজা মানে বাইরের জগৎ। পূজা মানে বাইরের জগৎ নয়, পূজা মানে ভিতরের জগৎ। মা কালীর নাম করে পূজা করি, আর একটা ছাগলের বাচ্চা তাকে ধরে এনে বলি দিই, বলি মা নাকি খায়। বলুন তো, যে মা হয় সে অন্যজনার ছেলের রক্ত কখনো খায়?
সম্প্রতি কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুর তার কীর্তন পরিবেশন করার সময় সনাতনী ধর্মের নানা বিষয়ে বিতর্কিত প্রসঙ্গ তুলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে থাকেন।
কৃষ্ণ কোনো দেবতা নয়, কৃষ্ণ হচ্ছে অসুর। সেই অসুর কৃষ্ণকে ধর্মগ্রন্থের মাধ্যমে দেবতা কৃষ্ণ বানিয়ে দেওয়া হলো। মানুষের গোঁফ আছে আর দেবতাদের গোঁফ নেই কেন? আমাদের আছে, ওদের নেই, তার মানে ওরা আমাদের ছাড়া ডিফারেন্স, তফাৎ, তাই তো? কিন্তু আপনারা জানেন না কৃষ্ণের গোঁফ ছিল। কৃষ্ণকে দেবতা বানানোর জন্যে কৃষ্ণের গোঁফটা ফেলে দেওয়া হয়েছে। কৃষ্ণ কোনো দেবতা নয়, কৃষ্ণ হচ্ছে অসুর। সেই অসুর কৃষ্ণকে ধর্মগ্রন্থের মাধ্যমে দেবতা কৃষ্ণ বানিয়ে দেওয়া হলো।
কীর্তন পরিবেশনায় সনাতনী ধর্মের বিতর্কিত বিষয়গুলি মানুষকে বিভ্রান্ত করছে বলে এক শ্রেণীর ধর্মপ্রাণ মানুষ গর্জে ওঠে। শনিবার জয়নগর বুড়োরঘাট এলাকায় দীনকৃষ্ণ ঠাকুরকে পেয়ে তারা প্রশ্ন তুলতে থাকেন, কেন তিনি এ ধরনের বিতর্কিত বিভ্রান্তকর প্রসঙ্গ তার কীর্তনের মধ্যে পরিবেশন করেন। এ নিয়ে দীর্ঘক্ষণ তার সাথে বাগবিতণ্ডা হতে থাকে এলাকার বেশ কিছু যুবকের।
ঝাড় নেই, তুলসী গলায় মালা নেই, নাই কুকুরের চেন পরে।
আর ইনি কি করে করেছে?
হ্যাঁ, আর ওনার নামটা তাহলে কি?
শিয়ালা চেন করেছে, বিরাট চালা। ওনার নাম তো সূর্য, সূর্য নস্কর। আর এখানে হরিনাম বিক্রি হয় দীন কৃষ্ণ ঠাকুর, আর কৃষ্ণের বলতে যে অসুর, আর নিজে কৃষ্ণের নাম রেখে রেখেছে।
হ্যাঁ, দীনকৃষ্ণ ঠাকুর,
জান আমার ব্যবসা হবে না। দীন কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ যদি অসুর হয়, কৃষ্ণ কৃষ্ণের অপর নাম তো দীন, দীনবন্ধু তো কৃষ্ণ, আবার দীন নাম রেখেছে, আবার ঠাকুর নাম রেখেছে।
বলে বলে কোথায় রেখে এলো বে? এ বকরা গেল। ওই তো ওই তো বাড়া।
তুমি নিজে কুকুর ঠাকুর হয়েছো, আর হয়ে তুমি এ করছো।
আপনি জোরে জোরে বলছেন।
কৃষ্ণের বলতে তুমি অসুর, হ্যাঁ, তুমি বিশাল বড় তো দীন কৃষ্ণ ঠাকুর।
চলে চলে চলে।
আরে মন্দির প্রমাণ প্রমাণ প্রমাণটা প্রমাণটা
এই হিন্দু ধর্ম
হ্যালো,
ফেসবুকে সব ছেড়ে রেখেছে, তাহলে আমি
এ সে পিন্টু আরে বাড়ি জানিস যেখানে আপন পড়তে আসে, হ্যাঁ ওখানটায় ওখানটায় অংশ ওখানে শোনা, ওটাতে ওটাতে ভাই বডি
বৌদ্ধ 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 সনাতনের অঙ্গ, সনাতনের চারটে অংশ, তুমি সেটা জ্ঞান আছে?
ওয়ান নয়
আছে ছাড়া। শোনো ভাই,
আস্তে আস্তে, একটা বাড়ির ভিতরে পাবলিক প্লেস বন্ধ, সবাই আইন মেনে চলুন।
কোথায় কৃষ্ণ আছে বই নেই, তুমি ওই হিন্দু দেখবে।
কীর্তন করে জানার কিছু নেই।
হ্যাঁ,
হালাল করা মাংস
না সেটা নয়, উনি দোকান চেনে না, সেটা ছেড়ে দাও।
না না না,
তুমি ওটা মুসলিম দোকান হিন্দু দোকান ওটা চেনে না, ছেড়ে দাও।
আপনি একটা হিন্দু হয়ে সনাতন ধর্মের নামে এরকম কিভাবে বলছেন আমি তো বুঝতে পারছি।
তুমি কি করে বলছো যে দিন কৃষ্ণ, তুমি নিজে দীনকৃষ্ণ
বেরিয়ে আছে কি?
এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়ান দাঁড়ান।
ঠাকুর হয়ে কি করে ঠাকুরকে তুমি অসুর বলো?
মারা
তুমি এইটা আমাদের বলো, ঠাকুরকে অসুর।
এটা কি লেখা আছে?
ভিডিও হচ্ছে হোম।
ওটাও দেখি
কি রাখি আসছে।
ঋগ্বেদ অষ্টম মন্ডল ছিয়ানব্বই
বাংলা না সংস্কৃত?
সংস্কৃত। ঋগ্বেদ অষ্টম মন্ডল ছিয়ানব্বই নম্বর অধ্যায় গ্যারো নম্বর সূত্র।
হুম, প্রথম থেকে পড়ো।
কেমন?
যেগুলো বলছেন ওইগুলো কি?
পুরোটা পড়ুন তবে তো বইটা পুরোটা পড়তে হবে তো।
মানে অনেক থাকতে পারে।
আপনি তো ঠাকুর অসুর নিদান করেছিল কৃষ্ণ, ওটা বেকার কথা বলে লাভ আছে?
বইটা যা কি রে,
শুধু ওই কৃষ্ণের আগে নিদানাং অসুরাং কৃষ্ণাং এই লেখা আছে, আর তুমি ওটা বেকার কথা বলে লাভ। অসুর অসুরাং তুমি পুরোটা পড়বে তো তবে তো মানে বুঝবে।
অসুরং কৃষ্ণ লেখা আছে কোথায়? এখানে অসুরং কৃষ্ণ কোথায় লেখা আছে? এখানে বলা হয়েছে
হ্যাঁ, বলা হয়েছে না, পুরোটা পড়ো, পুরোটা পড়া।
পুরোটা বলুন, আপনি পুরোটা বলুন না।
খবর পেয়েই বকুলতলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং দীনকৃষ্ণ ঠাকুরকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
শনিবারের এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই নড়ে চড়ে বসে আম্বেদকরপন্থী প্রতিবাদী মঞ্চ। রবিবার সকালে আম্বেদকরপন্থী প্রতিবাদী মঞ্চের প্রতিনিধিরা জয়নগর স্টেশন মোড় থেকে একটি প্রতিবাদী মিছিল বের করেন।
অবিলম্বে গ্রেফতার করতে হবে। দীনকৃষ্ণ ঠাকুর সঙ্গে আছি, দীনকৃষ্ণ ঠাকুর সঙ্গে আছি, দীনকৃষ্ণ ঠাকুর একা নয়। দীনকৃষ্ণ ঠাকুরকে আক্রমণ করে চিন্তাধারা থামিয়ে রাখা যাবে না, যাবে না। দীনকৃষ্ণ ঠাকুরকে আক্রমণ করে যুক্তিবাদী চিন্তাধারা কমিয়ে রাখা যায় না, যাবে যাচ্ছে না।
এদিন এই প্রতিবাদী মিছিল থেকে আম্বেদকরপন্থী প্রতিবাদী মঞ্চের অন্যতম সদস্য আচার্য জগদীশচন্দ্র বসু কলেজের অধ্যাপক দিবাকর সর্দার জবর খবরকে বলেন,
আমরা দীনকৃষ্ণ ঠাকুরের সাপোর্টার, তার এরকম লক্ষ লক্ষ সাপোর্টার আছে, কিন্তু এই সমস্ত বর্বর আক্রমণকারীরা কয়েকজন কিছু ভুরিউ কাপুরুষের দল, তারা বাচ্চা বাচ্চা ছেলেদেরকে সামনে এগিয়ে দিয়ে পিছনে তারা রয়েছে। রাজনৈতিক সাম্প্রদায়িকভাবে একটা বিভাজন তৈরি করে আমাদের সমাজের এসসি এসটি ছেলেদের, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে এগিয়ে দিয়েছে। এই বুড়ো দলগুলো সামনে আসছে না। যারা এই বাচ্চা বাচ্চা ছেলেদেরকে সামনে এগিয়ে দিয়ে তারা পিছনে লুকিয়ে রয়েছে, তারা এই বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। আমরা তাদের গ্রেপ্তার চাইছি, তাদের উপযুক্ত শাস্তি চাইছি। আমরা যারা আক্রমণ করেছে তাদের গ্রেপ্তার চাইছি। একই সঙ্গে এই বার্তা দিতে চাইছি যে বাচ্চা বাচ্চা ছেলেরা, তোমরা তোমাদের ভবিষ্যৎ রয়েছে, তোমরা এই মাথাদেরকে আইডেন্টিফাই করো, চিহ্নিত করো। যারা পিছনে থেকে তোমাদের এগিয়ে দিচ্ছে তারা এগিয়ে আসছে না।
কি কারণে এই আক্রমণ বলে মনে করছেন?
এটা যুক্তিবাদী চিন্তাধারাকে, এই যে ব্রাহ্মণ্যবাদী চিন্তাধারা, ব্রাহ্মণ্যবাদী মনুবাদী চিন্তাধারা দিয়ে মানুষকে শোষণ করছে। এসসি এসটি ওবিসি সমাজ, মাইনরিটি সমাজকে অনবরত শোষণ করে যাচ্ছে। ধর্মের দোষ দিয়ে তারা রাষ্ট্রকে বিক্রি করে দিচ্ছে, চাকরি বিক্রি করে দিচ্ছে। কিন্তু কি করছে, পাড়ায় পাড়ায় ধর্মীয় অনুষ্ঠানের জন্য টাকা দিচ্ছে, ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করে দিচ্ছে। আমাদের ছেলে মেয়েরা সেই ফাঁদে পড়ছে, কিন্তু যারা এর ফায়দাটা তুলছে তারা পিছনে আটকে আছে, লুকিয়ে আছে। আমরা চাইছি, আমার নাম সুধাকর সর্দার, আমি আচার্য জগদীশ চন্দ্র বোস কলেজের অধ্যাপক।
আপনার নাম আর পরিচয় বলুন।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।